একটা কথা বলবো, একটাই কথা বলবো, বলবো বলবো, জোর করে কিছু নিতে চাই না, আর কেড়ে নেওয়ার কোনো ইচ্ছা আমার নেই। যেটা আমার সেটা আমারই থাকবে, কেড়ে নেওয়ার প্রয়োজন হবে না। যাদের কেড়ে নেওয়ার স্বভাব তারা কেড়েই নেবে সারা জীবন।
তুই লাইভ শুনছিলিস তাই তো? তুই লাইভ শুনছিলিস?
নেই নেই, শুনছি না। কেড়ে নেওয়ার পরও যদি ভালো থাকিস, ভালো থাক, আমি তাই চাই।
এ
ওঠ ভাই, একটু ওঠ, এটা একটু ইয়ে করবো।
তোমাকে মুখ বন্ধ করে শুধু শুনতে বললাম।
না, আমি দেখিয়ে দিলাম। স্টপ।
চুপ করে থাক, যে যা খুশি বলুক।
সমস্যা
খুইলা দাও, খুইলা দাও, খুলে দে, খুলে দে।
ফ্ল্যাশ জ্বালাবো, ফ্ল্যাশ জ্বালাবো।
সমস্যা সমাধান।
আর কিছু?
যদি শান্তিতে থাকিস থাক, তোকে তাও আশীর্বাদ করছি, তোর থেকে তো বড় আশীর্বাদ করছি, তুই সুখে সংসার কর। এই নে, তোদের সমস্যার সমাধান করে দিয়েছি। এটা আজকে আমি অফলাইন মানে অফ ক্যামেরা চেয়েছিলাম, তো পূর্বা আমাকে বলেছিল যে সবাই ভাববে যে তুই ভিডিও ইয়ে করার জন্য এরকম ভাবে করছিস, তো আমি ভাবলাম যে তোমাদের সবার সামনে এটা খুলে দিই। ঠিক আছে, খুলে দিয়েছি, শান্তি যে দেখতে পাচ্ছ।
আচ্ছা, আমি ক্যামেরার সামনে না এসে একটা কথা বলি। প্রীতম আমার ভিডিওতে লাইক করেছে বলে এটা নিয়ে কথা হয়েছে। তো আমি প্রথমে দিশানিকে চিনতাম না, আমার প্রথমে প্রীতমই বন্ধু ছিল, ঠিক আছে? তো তারপর এই মুহূর্তে
সমস্যার সমাধান হয়ে গেছে, ব্যাস ছেড়ে দে।
ফেলে দেব না, ওই স্বভাব আমার নেই, ফেলে দেব না, রেখে দেব, কিন্তু এটা পরবো না। তোমাদের পড়া নিয়ে সমস্যা ছিল, খুলে দিয়েছি, আশা করি সমস্যার সমাধান করে দিয়েছি। এরপরও কেউ বলবে না যে আমি কারো মাঝখানে ঢুকতে গেছি। আমার কোনো প্রয়োজন নেই। দিশানি কোনো কিছু কেড়ে নিতে পছন্দ করে না। দিশানির যেটা, দিশানি সেটা নিতেই পছন্দ করে। দিশানির কোনো কিছু কেড়ে নেওয়া পছন্দ নয়। দিশানি ভালোবেসে সবকিছু আদায় করে নেয়, কেড়ে নয়। ভালো করেছো। হাই বুনো, হ্যালো। আর আমি আমার নতুন জীবনে যেতে চাই, হ্যাঁ যেতে চাই, কিন্তু আমার একটু সময় চাই, কারণ নিজের মনকে আর নিজের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য।
দারুণ অ্যান্সার দিয়েছো। হ্যাঁ, এটাই বলতে, ও এত কথা বলছিল বলে আমাকে ন্যাড়া করে দেবে, আরো অনেক কথা শুনলাম। আমি এসব কথা বলতে পছন্দ করি না, এসব নিয়ে কন্ট্রোভার্সি করা আমার পছন্দ না। শুধু একটা কারণে বললাম যে দিশানি কোনো কিছু কেড়ে নিতে পছন্দ করে না। কেড়ে নেওয়ার পরও যদি ভালো থাকতে পারিস ভালো থাক, আমি বারণ করছি না। আর যদি ওর সঙ্গে আমার যোগাযোগ থাকার হতো বা রাখার হতো, তাহলে আজকে এইরকম ভাবে সব ভিডিও গুলো আসতো না, আমি বা এরকম ভাবে এটাকে খুলেও দিতাম না। খুব খুব খুশি হয়েছি বোন, তুই খুব ভালো মিষ্টি। আমি আজকে খুব খুশি তোকে দেখে, thank you.
যে জুতোগুলো পাঠাচ্ছিস তার নিজের মুখে মার যা।
হ্যাঁ, কথা যখন দিয়েছি ভিডিও করে দেব। আমি অলরেডি দেখতে থাকো, নিচের দিকে ভিডিওগুলো যাও, আমি সব প্রাইভেট করে দিয়েছি অনেক।
অনেক ভিডিও প্রাইভেট হয়ে গিয়েছে।
আমার চ্যানেলে ক্ষতি করে আমি কিছু করতে পারবো না, সরি।
ওই গানটা।
আমি কারোর উদ্দেশ্যে বলছি না, আমি নর্মালি বলছি। তোমরা যে এই যে কথাগুলো বলছো, ওই মেয়েটারই বা কি ঠেকা পড়েছে যে লোকের সংসারে ঢুকতে যাবে? যে যার সংসার নিজের সংসার নিজে করুক না। কারোর ইচ্ছে হবে আজ সংসার করবে, কারোর ইচ্ছা হবে কাল সংসার করবে না, সেটার দায় ওর না। ওকে ডাকা হয়েছিল বলেই ও গিয়েছিল, ওকে না ডাকা হলে ও যেত না, ও জোর করে যায়নি কিন্তু। তো সেই জন্য এখন ও বেরিয়ে আসতে চাইছে, তোমরা ওকে বেরিয়ে আসতে দাও। এই যে আগের দিন বলা হলো যে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা ওকে বেরিয়ে আসতে দাও, তোমরা কন্ট্রোভার্সি করো না। আমি জানি না ও কার ব্যাপারে কি বলেছে অন লাইভে বা ভিডিওতে, আমার মনে হয় না ও বলেছে বা বলার মতন মেয়ে ও নয়। তো সেই জন্য অন্য কাকে কি বলেছে না বলেছে সেটা নিয়ে লাইভে এসে বলা, হাজারটা মানুষকে শোনানো, সেটার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। ও কোথাও জোর করে ঢুকতে যায়নি, ওকে ডাকা হয়েছিল ভালোবেসে, সেই জন্য ও গিয়েছিল। ওর মনে হয়েছে ও সেখান থেকে বেরিয়ে আসা উচিত, ও বেরিয়ে এসেছে। এবার ওকে বেরিয়ে এসে শান্তিতে থাকতে দাও। ওর তো আর এরকম করলে হবে না, বারবার যাবে আসবে যাবে আসবে। ওকে নিজের মতো করে নিজের জীবনটা গোছাতে দাও।
কি হয়েছে একটু?
চুল কাটা ন্যাড়া করা,
ভাই মুখে সবাই বলে, ঠিক আছে, কাজই করে দেখা তাহলে ভালো লাগবে, ঠিক আছে, মুখে তো সবাই বলতে পারে।
চুল কাটা ন্যাড়া, কোনো কিছু যদি করারই হয় তাহলে সেটা তো উভয়কেই করা উচিত। এক হাতে তো তালিটা বাজেনি, তালিটা তো দুই হাতে বেজেছিল। তাহলে সে তার বরকে বলুক, বরকে আগে ন্যাড়া করুক, চুল কেটে দেখাক, তারপরে অন্যজনের চুল কাটতে আসবে, দেখি কত সাহস। ওকে আমি ঠিকানা দিচ্ছি, চলে আসুক চুল কাটতে, দেখবো ওর কত বুকের পাটা আছে। চুল যদি কাটতে হয় নিজের বরের আগে কেটে দেখা। নিজের বরকে নিজে ধরে রাখতে পারিস না, লোকের মেয়েকে বলতে আসিস, লজ্জা করে না? দুদিন অন্তর তো এর কাছে ওর কাছে চলে যাস।
করো,
ক্ষমতা রাখা থাকা।
চুপ কর। দারুণ কাকিমা, দারুণ। দিশানি আগে রিমির নাম বলেছে। কে নাম বলেছে গো? তোকেও নেওয়া হয়েছে, কানটাও খারাপ হয়েছে।
ওই লাইভে কারো নাম নেয়নি, ওখানে কিছু কথা বলা হয়েছে, সেইগুলো এসে এখানে বলা হয়েছে। ও তাও ইগনোর করেছে, অনেক ইগনোর করেছে, ঠিক আছে, চুল কাটবে এ কাটবে, লাইভে দেখো গালাগালি দিচ্ছে, তখনও ইগনোর মেরেছে।
হ্যাঁ,
তো এই কথাগুলো আমরা আলাদা কথা বলেই যাচ্ছি, ঠিক আছে, তারপরে ও নিজে এসে ব্রেসলেটটা খুলে দিল, তাতে ঝামেলাটা মিটে যায়। এই ব্রেসলেটটা নিয়ে ঝামেলা ছিল, ব্রেসলেট খুলে দিয়েছে।
হুম, ব্রেসলেট খুলছিল। ও এর আগে ব্রেসলেট খুলতে চেয়েছিল, আমি ওকে বলেছি যে তুই লাইভে এসে ব্রেসলেটটা খুলবি।
সবসময় একটা মেয়ে কেন নরম পেয়ে গরম দেখাচ্ছ নাকি? নরম মাটিতে কোপাতে না সবারই ভালো লাগে। এসো আমার কাছে, যার কোপানো দরকার হয় এসো, কোদাল নিয়ে এসো, তারপর দেখে নিব।
টু গুড কাকিমা, চুমু চুমু।
আশপটা কিছু বলে না বলে না বলে একদম মাথায় চড়ে বসেছে।
এই।